তো গাইস এখন কিন্তু লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, এখন bus থামিয়ে বাসের যাত্রীদের খাওয়াতে হবে।
The bus will stop here for 10 minutes for a lunch break.
তো চলো কি কি আইটেম আছে আমরা দেখি।
Please stay seated.
তো এখানে কাকা কি কি এই ভাই কি খাবে? ভাইটি আপেল খাবে, চলো একটি দিয়ে দিই। ওই দেখো খেয়ে কি খুশি। চলো এই ভাইটি কি খাবে দেখি। তো ভাইটি বার্গার খাবে। তো চলো আমাদের ম্যাম কি খাবে ওটাও দেখি।
इतनी सुंदर हूँ मैं क्या?
তো গাইস আজকে আমরা খেলবো একটা নতুন bus গেম। আশা করি তোমরা যারা bus লাভার আছো এই গেম প্লেটি সম্পূর্ণ দেখলে একদম এই গেমের ফ্যান হয়ে যাবে, কারণ গেমটি এরকম করেই বানানো হয়েছে। তোমরা সম্পূর্ণ গেম প্লে দেখো তাহলেই বুঝতে পারবে। তো এখানে তোমরা দেখো বিভিন্ন রকমের কিন্তু bus আছে, কিন্তু এগুলো এখনো আসে নাই, কামিং সুন মানে শীঘ্রই আসবে। তো চলো আমরা এই bus টি দিয়ে খেলবো। তো এখানে আমরা কি মোড খেলবো? চলো আমরা ক্যারিয়ার মোড খেলি। ক্যারিয়ার মোড এবং ডেতে খেলি। চলো ডে ওয়েদার ডেতে খেলি। আসলে গেমটি অনেক মজাদার, তোমরা সম্পূর্ণ গেম প্লেটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো আমাদের সামনে যেতে হবে, কারণ সামনে পার্ক করে আমাদের যাত্রী নিতে হবে। চলো আমরা তাড়াতাড়ি সামনে যাই। তো আমাদের এখানে পার্ক করতে হবে, চলো আমরা এখানে পার্ক করে দেই। তো এইখানে আমরা চলো ওপেন মানে ডোর ওপেন করে দেই। তো এখন আমাদের টিকিট কালেক্ট করতে হবে। চলো আমরা এই আন্টির কাছে কি বলি, এই আপুর কাছ থেকে টিকিটটা নিয়ে নিই। তো দেখো এখানে ক্লিক করলে টিকিটটি নিয়ে নিবে। তো আমাদের $15.5 দিতে হবে। চলো আমরা তাড়াতাড়ি দিয়ে দিই। এখানে দেখো আমাকে কিন্তু দেখাই দিতেছে।
Thank you.
তো এখানে চলো আমরা এই আপুর কাছ থেকেও নেই। তো তাড়াতাড়ি টিকিটগুলো দিয়ে দিই।
Thank you.
তো লাস্ট যাত্রী হলো আমাদের এই ভাইটি। চলো, আর আমাদের কাছে একটি মাত্র Ticket ছিল, তো তাকেও টিকিট দেওয়া হয়ে গিয়েছে।
Thanks so much.
তো এখন চলো আমরা bus টি আমাদের ডেস্টিনেশনে নিয়ে যাই।
Bus is ready to go.
তো এখানে চলো আমরা ব্যাক করি।
Fasten your seatbelt for thrilling skyward adventure.
তো দেখো এই গেমটিতে কিন্তু আমরা অনেক মজা করি, মাঝখানে কিন্তু আমরা ব্রেক টাইমও নেই, মানে লাস্ট টাইম। তো এখন আমাদের বের হতে হবে। আর আমরা নেক্সটে কি গেম খেলবো আমাকে অবশ্যই কমেন্টে তোমরা বলবা। তো চলো আমরা কিন্তু বের হয়ে গিয়েছি, এখন উড়াধুরা টান হবে। আর হ্যাঁ তোমরা দেখো গেমটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে বলবে। আসলে তোমরা ভয় পেও না, আমি অনেক ভালো ড্রাইভিং করি। এই না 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 না, এই একটু না থাক ভাই, আমার মানে আমি থাকতে তোমরা টেনশন করো না, কারণ আমি নোব না, আমি প্রো, আমি তোমাদের সঠিক ডেস্টিনেশনে ছেড়ে দিব। তো চলো দেখা যাক সামনে কি হয়। এ লেগে গেল। ও ভাই দেখছো নি, লোকটা চেতে গেছে একদম। তো এখান দিয়ে আমাদের যেতে হবে, আমাদের কিন্তু অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিতেছে, কারণ আমরা একদম নতুন, গেমটি আমিও ফার্স্ট টাইম খেলতেছি। তো তোমরা একটু গেম প্লেটা দেখো, আমি আর ভয়েস দিতেছি না। আর হ্যাঁ আমাদের কিন্তু এখানে পার্ক করে আরও যাত্রী উঠাতে হবে। তো এখান থেকে চলো আমরা ওপেন ডোর ওপেন করে দিই। চলো আমরা যাত্রীগুলো একে একে সবগুলোকে উঠাই, এবং যাদের নামার তারা অবশ্যই নেমে যাবে। দেখো আমাকে টাকা দিচ্ছে কতগুলা। তো চলো আমরা আবার আমাদের টিকিট নিতে হবে, এই আপুর থেকে টিকিট নিয়ে নিই। চলো হ্যাঁ তো চলো নিয়ে নিলাম। তো এখানে আমাদের এই ভাইটির কাছ থেকেও টিকিট নিতে হবে।
Thank you.
তো আমাদের শেষমেশ কিন্তু নেওয়া হয়ে গেল। চলো এখন গাড়িটি ওপেন করতে হবে, কি কই গাড়িটি ছাড়তে হবে, মানে আমিও না।
Thanks so much.
তো এখন কিন্তু আমাদের পার্ক থেকে গাড়িটি ছেড়ে দিতে হবে।
Bus is ready to go. Fasten your seatbelt for thrilling skyward adventure.
আর একটু সামনে কিন্তু লাস্ট টাইম দেখুন আমরা কিভাবে bus টি থামিয়ে লাঞ্চ করি।
তো এখন কিন্তু আমাদের লাঞ্চের সময় হয়ে গিয়েছে, এখন bus থামিয়ে সবাইকে লাঞ্চ করাতে হবে।
The bus will stop here for 10 minutes for a lunch break. Please stay seated.
তো চলো এখানে দেখি কি কি লাঞ্চে খাবার আছে। তো এই ভাইটি কি খাবে? আপেল। তো চলো আমরা একটি তাকে আপেল দিয়ে দিই। ওই দেখো খেয়ে কি খুশি। তো চলো এখানে কাকা কি খাবে? কাকায় বার্গার। তো চলো আমরা ওইখানে দেখি ম্যাম কি খাবে। ম্যাম কি খাবে? আই হ্যাঁ বার্গার, মানে এরা বার্গার খাবে।
Hey!
তো চলো দেখি এই কাকা কি খায়। কাকা, হ্যাঁ কাকা স্যান্ডউইচ খাবে, দিয়ে দিই। তো চলো আমাদের কিন্তু লাঞ্চ খাওয়া শেষ। এখন আবার আমাকে সেই প্রো ড্রাইভিং করতে হবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমি কি প্রো ড্রাইভিং করি একটু দেখো। আর শেষমেশ কিন্তু আমাদের ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেছি। এখন চলো আমাদের সব যাত্রীগুলোকে নামাতে হবে। তো আমাদের ডোর ওপেন করে দিই। আর হ্যাঁ, গেমটি কেমন লেগেছে অবশ্যই বলবা, আর like subscribe করে দিও।
Dear passengers, you have arrived at your destination.
আর গেমটির নাম আমি কমেন্টে দিয়ে দিব, তোমরা দেখে বা নামিয়ে নিও।
Thank you for traveling with us.